নমস্কার, গল্প স্বল্পর আসরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আপনাদের মহাশ্বেতা দেবীর লেখা একটি গল্প পাঠ করে শোনাব। গল্পের নাম মমতা মাসি। মমতা মাসিকে নিরূপ একটা বই দিয়েছিল, খুন জখমের গল্প। তাতে সেই ফরাসি মহিলার গল্পটি ছিল। মহিলা একটি একটি করে তিনজনকে বিয়ে করলেন। তিনজন স্বামী মারা গেলেন। তিনজন স্ত্রীকে সব সম্পত্তি দিয়ে মরে গেলেন। মৃতদেহ কেটে কুটে কোনো বিষ পাওয়া গেল না। ভদ্রমহিলা বললেন, ওদের প্রত্যেকেরই বয়স হয়েছিল। আমি ভালো ভালো জিনিস রান্না করতাম আর ওদের পেট ঠুসে খাওয়াতাম। খেতে খেতে যা হয়, অতি ভোজনের ফলে কারো হার্ট, কারো লিভার সব খারাপ টারাপ হয়ে দেখুন শেষ অবধি সব মৃত্যুই তো হার্ট ফেলিওর। যে দারোগা তদন্ত করতে আসেন তিনি মহিলাকে বিয়ে করলেন। বিয়ের পর কি হলো তা লেখা নেই। গল্পটা মমতা মাসির খুব ভালো লেগেছিল। তখন ওর বাড়িতে ওর সেজ পিসিমা ছিলেন। মমতা মাসির স্বামী যখন মারা গেলেন তখন কলকাতায় একটা ভালো বাড়ি ছাড়া আর কিছু রেখে যাননি। নিজেকে নিজে না দেখলে আর কেউ দেখবে বলে মেসো বিশ্বাস করতেন না। সেই জন্যে টাকা পয়সা সব নিজের জন্য উড়িয়ে দিয়ে মেসো মরে গেলেন। সময়োচিত শোক ও সান্ত্বনা জানাতে এসে মমতা মাসির দাদা বললেন, একা একা থাকবি কি করে? তাই তো ভাবছি। কিছুদিন বাদেই দাদা বললেন, সেজ পিসিমা তোর সঙ্গে থাকুন না, মেজদা তো সেজ পিসিমার জন্য টাকা পাঠান। আমার ওখানে আর জায়গা কুলোচ্ছে না, বুঝলি? মমতা মাসি ভিজে ভিজে গলায় বললেন, আমি আর কি বলবো দাদা। সেজ পিসিমা মমতা মাসির বাড়ি এসে উঠলেন। দিব্যি শক্ত সমর্থ মহিলা, অসম্ভব মতামত সম্পন্ন। এসেই বললেন, টাকা দিচ্ছি, নতুন নতুন বাল্ব কিনে আনো, কম আলোতে আছাড় খেয়ে মরব নাকি? কদিন বাদে বললেন, বাথরুমের মেঝেটা নতুন করে সিমেন্ট করাও, হঠাৎ পড়ে গেলে কি হবে? খেতে বসে বললেন, এ কি এত রকম রান্না কেন? তুমি তো বেগুনের কাটলেট খেতে কত ভালোবাসতে। বিধবা হলে অত ভালোবাসাবাসি মনে রাখে কে?
এ কথা বললেন বটে, কিন্তু পরদিনই বললেন, রান্নার খাতাটা নিয়ে এসে বসো দেখি, কি কি মনে আছে একটু শিখিয়ে দিয়ে যায়। সেজ পিসিমা যেন নতুন একটা উৎসাহের জিনিস পেলেন। ওরই খরচে রান্নাঘরে নতুন নতুন তাক হলো, বাসন এলো, কত রকম মশলা, প্যাকেটের মটরশুঁটি, টিনের ফুলকপি, হেন তেন কত কি এলো। এখন প্রায়ই দেখা যেতে লাগলো টেবিলে ফুলকপির পোলাও, চিড়ের পায়েস, নিরামিষ চাউমিন, পালং পনির। মমতা মাসির চেহারা ভালো হতে লাগলো। ভিজে ভিজে শোকানত মুখের ভাবটি রইল বটে, কিন্তু গাল টাল ভরে গেল। সেজ পিসিমার চেহারা কিন্তু তেমন ফিরল না। মেজদা একবার ট্যুরে এসে বললেন, মমতা, মার কিন্তু বেশি ঘি তেল খাওয়া ভালো নয়, তাছাড়া অত আলু অত ভাত খাওয়া কি ভালো? মিনমিন করে বললেন, কেননা সেজ পিসিমা টাকা ব্যাংকে আছে, মেজদা সেই সুদটা পাঠান মাত্র। তিনশো টাকায় মাল লাগে কি না জিজ্ঞেস করতে সাহস হল না। সেজ পিসিমা তার বাড়িতে থাকছেন না, দুবেলা তার বউয়ের সঙ্গে ঝগড়া করছেন না, এতেই মেজদা ধন্য। মমতা মাসি ভিজে ভিজে গলায় বললেন, ওকে তো জানো মেজদা, যদি কম করে দিই, যদি বলি খেও না, তাহলে রেগে ওঠেন কীরকম। মেজদা জানেন। সেজ পিসিমা ওইভাবে দুধ, সর, ক্ষীর, লুচি খেতে থাকলেন। খেতে খেতে অবশেষে এদিকে ব্লাড সুগার, ওদিকে প্রেশারের বাড়াবাড়ি দেখা দিল। ব্লাড সুগার মানে হাই প্রোটিন। শুধু ছানা এবং মাখন খেতে লাগলেন। শেষের দিকে একেবারে শয্যাশায়ী হয়ে পড়লেন। সেজ পিসিমা মারা যেতে মেজদা শ্রাদ্ধ শান্তি করতে এলেন। মমতা মাসির হাত ধরে বললেন, আমি যা পারিনি তুই তা করেছিস, দাদার কথাটা রাখ, এই খামটা। মমতা মাসি আকুল হয়ে কাঁদছিলেন। কেঁদে কেঁদেই উনি খামটা নিলেন। সময়োচিত শোক ও সান্ত্বনা জানাতে এসে দাদা বললেন, থাকবি কি করে, বাড়িটা যে ভাড়া দেবার মতো নয়। তুমি বলো দাদা। সদানন্দ বলছিল কি?
মহানন্দ দাদা বড় একলা, উনি যদি। আমি বললাম, তা কি হয়? সদানন্দ মহানন্দ মমতা মাসির দাদার বন্ধু। এক সময় মহানন্দ দত্তের সঙ্গে মমতা মাসির বিয়ের কথা হয়েছিল। তখন মমতা মাসির বয়স তেরো। মহানন্দ দত্ত এখন বৃদ্ধ, বিপত্নিক। আর্মিতে ডাক্তার ছিলেন, পেনশন ভালোই পান। তবে একমাত্র ছেলে বিলেতে রয়ে গেল বলেই ইদানিং একা একা থাকতে খুব অসুবিধে বোধ করেন। গেটে বাতের জন্য শুয়ে থাকতে হয়। তাই ছোট ভাই সদানন্দ ভাবছিলেন দাদাকে কোথাও থিতু করে দিতে পারলে তিনি নিশ্চিন্ত হয়ে বালাসোর যেতে পারেন। দাদা কথাটা বলতে কিন্তু কিন্তু বোধ করছিলেন। যদিও মহানন্দের মাথায় টাক, পায়ে গেঁটে বাত, গোয়ানির চাকর এবং কুকুর তার নিত্য সঙ্গী। যদিও মমতা মাসির বয়স সাতান্ন, তবু তবু তো চুয়াল্লিশ বছর আগে ওদের বিয়ের কথা হয়েছিল। মমতা মাসি ভিজে ভিজে গলায় বললেন, কেন হয় না দাদা? আজও কি মানুষ মন্দ কথা কইবে বলে মনে করো? আর পেয়িং গেস্ট আমাকে নিতেই হবে। এ বয়সে কি আমি চাকরি করতে পারবো? তোমার ওখানেও তো। অতএব মহানন্দ দত্ত এখানে এলেন। আমার সাবান, আমার স্নানের ঘর, আমার বারান্দা বলে শোরগোল করলেন। সকালে চা ও ডিম দিতে দেরি হলে আগুন হলেন। মমতা মাসি শুধু দাদা দাদা বলতে লাগলেন। সত্যি বলতে কি, মেসোর মৃত্যুর পর এরকম ব্যক্তিত্ব সম্পন্ন দাপুটে পুরুষ মানুষের হাঁক ডাক তিনি শোনেননি। যেন ধন্য হয়ে গেলেন মমতা মাসি। সময় মতো গরম জল, পায়ে সেঁক, মাখন দিয়ে নরম করে ভাজা কচি মুরগি, দুধ দিয়ে সেদ্ধ মটরশুঁটি, ভোরে স্টেটসম্যান, বিকেলে রেডিওতে কৃষিকর্ম শোনা, কোনো কিছুতে খুঁত পেলেন না মহানন্দ। গোয়ানি চাকরটা শেষে চলেই গেল। মহানন্দ বললেন, আহা, কুমুদ যখন তোকে এমন করে, টাকা পয়সা তো তোরই, তুই আমার জন্যে যা করলি। পাছে একমাত্র ছেলে ভুল বোঝে, তাই বিলেতে লিখলেন, তোমার পিসিমা আমাকে বড় যত্নে রেখেছেন।
ভাইকে লিখলেন, সিস্টার ছিল না, সিস্টার পেয়েছি। মমতা মাসি এখন প্রত্যেক দিন নতুন নতুন মাংস মাছের রান্না ভাবতে লাগলেন। যে মানুষ গেঁটে বাতে কষ্ট পাচ্ছে তার এত মাংস খাওয়া কি ভালো? এ কথা বলতে গিয়ে অধীর ডাক্তার বকুনি খেলেন। মুরগি ভালো, কচ্ছপ ভালো। সবাই বলতে লাগলো, মমতা মাসি কি ভালো, কে না জানে বুড়ো হয়ে গেলে মানুষের কি দুরবস্থা হয়। মমতা মাসি ছাড়া কে এমন যত্ন করে সেজ পিসিমাকে দেখত? মহানন্দ দত্তকে কচ্ছপের মাংস, রসুন শাক দিয়ে মুরগির লিভার ভাজা, বাঁশের কোঁড় দিয়ে ভেটকি মাছ রেঁধে রেঁধে খাওয়াতো। যারা বিশ্বনিন্দুক তারাও স্বচক্ষে দেখে এসে বলতে লাগলেন, মহানন্দ দত্তের বিছানা কি ধবধবে, ঘরদোর কি পরিষ্কার। মহানন্দ দত্ত নাকি মাথায় বাঁদুরে টুপি পরে হাসি হাসি মুখে লেকে চক্কর মারেন, পেছনে কুকুরটা দৌড়ায়, ওরা দেখে এসেছেন। অসম্ভব খেয়ে দেয়ে মহানন্দ চেহারা লাল টকটকে হয়ে গেল। কে জানতো সেটা ব্লাড প্রেশার, তাই বলো। অত প্রেশার থাকলে দিনরাত পুষ্টিকর খাবার খাওয়া বিষের কাজ করে, এ কথা এক অধীর ডাক্তারই বললেন। কিন্তু মমতা মাসি, বড় ডাক্তার আনুন, সময় নষ্ট করবেন না বলে অধীর ডাক্তারকে বের করে দিলেন। মহানন্দ দত্ত অবশ্য আরও বড় ডাক্তারের কাছে চলে গেলেন। মমতা মাসি অসম্ভব কাঁদলেন। মহানন্দর আত্মীয় স্বজনরা এসে ভদ্রলোকের বাক্স ডেস্ক খুললেন। অনেক পাইপ, মাফলার, আর্মি জীবনের ছবি এবং শিকারের বই পাওয়া গেল। টাকার সামান্যই ছিল। মহানন্দের কি টাকা থাকতো অথবা থাকতো না তার কেউ জানত না। কেউ মমতা মাসিকে সন্দেহ করবার কথাই ভাবল না, কেননা তিন দিন ধরে উনি কাঁদলেন, কয়েকদিন ধরে ভালো করে খেলেন না। এই সময় অধীর ডাক্তারের মনে ভয়ানক সন্দেহ হল। অধীর ডাক্তার মমতা মাসির কাছে তাস খেলতে আসেন, খুন যখন ভূতের বই ধার করতে আসেন। এবার উনি কদিন ধরে গোপ চুমড়ি বেড়ালেন। তারপর মমতা মাসির কাছে এলেন। সামনের দেওয়ালে সেজ পিসিমার মহানন্দ দত্তের ছবি পাশাপাশি ঝুলছিল। সেদিকে না তাকিয়েই অধীর ডাক্তার যা বলবার তা বলতে লাগলেন। শুনতে শুনতে মমতা মাসি কাঁদতে লাগলেন।
অধীর ডাক্তার খুবই বিব্রত হলেন, বললেন, আমি কি মিথ্যে কথা বলছি? মমতা মাসি আরও কাঁদতে লাগলেন। অতএব অধীর ডাক্তার মমতা মাসির দাদার বাড়ি গেলেন। মমতা মাসির দাদা সস্নেহে বললেন, অধীর, অধীর হয়েও না, দুমদাম করে এক একটা কথা বলে ফেলো, জানো তার পরিণতি কি? কি? তুমি কি বলতে চাইছ মিসেস রায় গুরুপাক সব জিনিস খাইয়ে খাইয়ে প্রমাণ করতে পারবে? নাই বা পারলাম, তা বলে মরাল থাকবে না কোনো কিছুর? একটা মনুষ্যত্ব থাকবে না? মমতা মাসি দাদা বললেন, তুমি বিয়ে টিয়ে করনি, একা একা থাকতে থাকতে মাথায় এসব চিন্তা ঢোকে বই কি। অধীর ডাক্তার বললেন, আপনি আমার কথা বিশ্বাস করলেন না? এই তো আপনার বাড়িতে ফ্যামিলি বড় হয়ে যাচ্ছে, জায়গায় কুলোয় না, ঘর নেই, আপনি কি বৌদির মাসিকে বিশ্বাস করে আপনার বোনের বাড়িতে? মমতা মাসি দাদা গম্ভীর হয়ে বললেন, অধীর, তুমি বাড়ি যাও। অধীর ডাক্তারের খুব আনন্দ হলো, যাক, এতদিনে সত্যি কথা বলতে পেরেছেন। মমতা মাসির বৌদি মাসির কাছে মানুষ, মাসিও সব টাকা পয়সা বোনঝিকে দেবেন, বোনঝি সংসারেই থাকবেন, অবশ্য খরচ করেই থাকেন। দাদা কি পারবেন তার মূল্যবান মার শাশুড়িটিকে ওরকম সাংঘাতিক মেয়ে মানুষের কাছে রাখতে? কয়েকদিন পরে মমতা মাসি অধীর ডাক্তারকে ডেকে পাঠালেন। বললেন, মাসিমাকে নিয়ে এলাম, একা একা কি থাকা যায়? মাসিমা অধীর ডাক্তারকে খুব ভালো বললেন। বললেন, তুমি বলেছিলে বলেই তো দেবতোষ আমাকে আসতে দিলে। সত্যি বলতে কি, ওইটুকুন বাড়িতে আমার রীতিমতো হাঁক ধরে যেত ইদানিং। মমতা মাসি একটু মিনতি করেই বললেন, বুড়ো মানুষ, আপনি কিন্তু নিয়মিত ওকে দেখে যাবেন। উনি কি খাবেন? মাসিমা প্রেসার বড় নিচের দিকে। কি দেব বলুন তো? ছানা, দুধ, ফল?
অধীর ডাক্তার দরজা থেকে এগোতে এগোতে নিচু গলায় বললেন, চট করে ছানা টানা দেবেন না। সেজ পিসিমার কথা মনে করুন। প্রথমে যা ওর সয় তাই থাকুক, পরে না হয় হাই প্রোটিন দিতে থাকবেন। আপনার দাদা কি টাইম বেঁধে দিয়েছেন নাকি? মমতা মাসি এত দুঃখ পেলেন যে বাধ্য হয়ে অধীর ডাক্তারকে বদলে অন্য ডাক্তার রাখলেন। বৌদির মাসিমা বললেন, ওর মনটা নরম তো, অধীর ডাক্তারের কথাবার্তা ভালো নয়। মমতা সইতে পারল না। নমস্কার। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।